আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন একটা লাইভে আপনাদের সামনে নতুন নতুন কিছু প্রোডাক্ট নিয়ে। যারা আমাদের পেজের রেগুলার লাইভ দেখেন তাদেরকে বলবো দ্রুত আমাদের লাইভে জয়েন করে ফেলেছি। সো আজকে টোটালি ডিফারেন্ট, একদম ইউনিক কিছু আইটেমসের সাথে অন্যান্য বার্মিজ আচার আইটেমসও দেখাবো, যেগুলো আমি রেগুলার দেখাই। আমাদের আসলে সিমিলার কাইন্ডের আচার থাকে, কারণ আমি তো বার্মিজ আচার নিয়ে কাজ করি। অনেকে বলতে পারেন যে আসলে একই একই প্রোডাক্ট কেন, সেজন্য হচ্ছে বলে রাখলাম আমরা একই প্রোডাক্ট নিয়ে কাজ করি। এই জন্য হচ্ছে আমি মানে আমার পেজের ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমস নিয়ে মাঝে মাঝে লাইভে আসার চেষ্টা করি। গত দিন এই আচারগুলো নিয়ে কিন্তু লাইভে আসা হয় নাই, এই জন্য হচ্ছে এখন আবার ভাবলাম আজকে একটা আচারের লাইভ করি, যেটাতে হচ্ছে আপনারা আচার কালেকশনসগুলো দেখতে পারবেন। আমাদের কক্সবাজারের অরিজিনাল বার্মিজ যে আচারগুলো, সেগুলাই কিন্তু আমরা আমাদের পেজে সেল করে থাকি। অন্যান্য পেজের মতো সুন্দর করে আসল যে অরিজিনাল প্যাকেটটা রয়েছে সেই প্যাকেটটা চেঞ্জ করে যে রয়েছে সেই টোকেনটা ফেলে দিয়ে এক্সপায়ার ডেট চলে গেছে এই ধরনের প্রোডাক্ট নতুন কোনো মোড়কে কিন্তু আমরা পাঠাই না। আমাদের আচারগুলো কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কিন্তু আমরা পাঠাই না, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাকে হোম ডেলিভারি করবে না। সেক্ষেত্রে আপনাদের বাসা থেকে তাদের অফিস পর্যন্ত গিয়ে পার্সেলটা রিসিভ করতে হবে। দেন এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ক্ষেত্রে আপনাকে করে টাকা পেমেন্টের পরেই ঠিকঠাক তো পেলেন বা যে প্রোডাক্টটা অর্ডার করেছেন লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা, সেটাও হচ্ছে একটা বড় বিষয় হয়ে দাঁড়ায়। সো আমরা যেহেতু অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, লাইভে যেমনটা দেখাচ্ছি ঠিক একই প্রোডাক্ট আপনারা হাতে পাবেন যখন আপনারা অর্ডার করবেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন, যাতে আপনারা চেক করে দেখে ডেলিভারি ম্যানের সামনেই কিন্তু আপনারা প্যাকেটটা খুলে দেখবেন লাইভে যেমনটা আছে ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা, দেন হচ্ছে আপনি পার্সেলটা রিসিভ করতে পারবেন। যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায় সেক্ষেত্রে আপনারা আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিবেন। এখন আসলে কক্সবাজারের বার্মিজ প্রোডাক্ট নিয়ে সার্চ করলে অসংখ্য পেজ আপনার সামনে চলে আসবে, কিন্তু কোন প্রোডাক্ট থেকে অর্ডার করলে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা পাবেন সেটা হচ্ছে মুখ্য বিষয়। কোন পেজ থেকে অর্ডার করলে একজন কমেন্ট করলেন, গুলাম সরোয়ার, হ্যাপি আচার 5 পিসের প্যাকেট কত করে পাইকারি পড়বে? ভাইয়া আমরা আপাতত মানে আচার আইটেমস পাইকারিতে দিচ্ছি না, কারণ এখন পাইকারিতে অনেক দাম বেড়ে গিয়েছে। যারা পাইকারি, তবে যারা হচ্ছে মিষ্টি তেঁতুল পাইকারিতে নিতে চান, হ্যাঁ, মিষ্টি তেঁতুলের বক্স আমাদের কার্টুন কার্টুন চলে এসেছে, পুরো একটা স্টোরেজ পুরোটাই হচ্ছে আপনার মিষ্টি তেঁতুলের স্টক আসছে নতুন করে। আমি অলরেডি একটা রিলস আপলোড করে দিয়েছি আপনাদেরকে, রিলসে দেখে নেবেন। সো মিষ্টি তেঁতুলটা এখন বর্তমানে পাইকারি দেওয়া হচ্ছে, বাকি অন্যান্য প্রোডাক্ট কিন্তু আপাতত পাইকারি দেওয়া বন্ধ রেখেছি। সো যারা পাইকারির জন্য নক করছেন মানে পাইকারিতে দিতে পারছি না, হ্যাঁ, কারণ এখন প্রোডাক্টের প্রাইস একটু হাই হয়ে গিয়েছে। একটা বিষয় হচ্ছে আগে প্রত্যেকটা আচারের পরিমাণটা একটু কম কম থাকতো, হ্যাঁ, এখন প্রতিটা আচারের হচ্ছে পরিমাণটা বেড়েছে, সেই হিসেবে আপনার প্রাইসটাও কিন্তু ওইভাবে বেড়েছে। তো এখন আপনারা যারা আগে পাইকারি প্রাইসে নিতেন, ওই প্রাইসে যদি আপনি চান সেই প্রাইসে আসলে আমরা প্রোভাইড করতে পারছি না বিধায় আমরা এখন পাইকারি অফ রেখেছি। যারা খুচরা অর্ডার করবেন তাদেরকে welcome আমাদের পেজে। তবে শুধুমাত্র মিষ্টি তেঁতুলটা থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড যে গোটা মিষ্টি তেঁতুল, আমি লাস্ট লাইভে, আজকের লাইভে তো মিষ্টি তেঁতুল নাই, তবে গত লাইভে আমি দেখিয়েছি, গতকালকের লাইভটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে আপনারা কিন্তু যে মিষ্টি তেঁতুলটা দেখিয়েছি, গোটা মিষ্টি তেঁতুল খোলস দেওয়া, ওইটা আমরা এখন পাইকারিতে দিচ্ছি, কারণ ওটা এখন আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে। তবে বলে রাখি, যারা মিষ্টি তেঁতুল পাইকারিতে নেবেন সেক্ষেত্রে আপনাদের পুরো একটা বক্স নিতে হবে। একটা বক্সের মধ্যে যদি 450 গ্রামের বক্স থাকে তাহলে 20 বক্স থাকবে, আর 225 গ্রামের মানে 450 গ্রাম আর 225 গ্রাম দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট, একটা ছোট একটা বড় সাইজের বক্স, তো 225 গ্রামেরটা হলে 40 বক্স নিতে হবে একসাথে, আর 450 গ্রামেরটা যদি নেন সেক্ষেত্রে 20 বক্স মিনিমাম নিতে হবে। মানে যারা মিষ্টি তেঁতুল পাইকারিতে নিতে চাচ্ছেন তাদের জন্য ক্লিয়ারলি বলে দিলাম। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন মিষ্টি তেঁতুল তাদের জন্য আরেকটু বলে রাখি, ফুল টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ পাইকারিতে এতগুলা প্রোডাক্ট পাঠাবো সেটার একটা ডেলিভারি চার্জ আছে, দেন আপনি পার্সেলটা রিটার্ন করবেন, ওয়েটের উপরে ধরেন আপনার 20টা বক্স মানে হচ্ছে 20 কেজি, অলমোস্ট 10 কেজি, 10 কেজির জন্য একটা ডেলিভারি চার্জ আছে। আপনি যদি পার্সেলটা রিসিভ না করেন সেক্ষেত্রে পার্সেলটা রিটার্ন আসলে আমাদের অনেকগুলা টাকা লস হয়ে যাবে। তো এই জন্য এখন আমরা পাইকারি দেওয়ার ক্ষেত্রে একটু স্ট্রিক্ট হয়ে গিয়েছি, কারণ আর কত লস খাবো বলেন।
অনেককে পাঠিয়েছে বিশ্বাস করে করে, অনেকেই পাঠিয়েছে, এক টাকাও অ্যাডভান্স করি নাই। 20 কেজি 10 কেজি করে পার্সেল আপনারা রিটার্ন করছেন। এটাতে যে পাঠাও কুরিয়ার তো আর আমাদেরকে ফ্রিতে সার্ভিস দিচ্ছে না, এই জিনিসটা কেউ বুঝতে চায় না। বারবার মানে সবাই বলে কি cash on delivery, cash on delivery. আমরা তো আপনাদেরকে ট্রাস্ট করে ক্যাশ অন ডেলিভারি দিতাম প্রথমে, কিন্তু যে হারে পার্সেল আপনারা রিটার্ন করেছেন আমরা তো পথে বসে যাব। পাঠাও কুরিয়ারের চার্জ ফ্রিতে কোনো কারণ ছাড়া পার্সেলও ডেলিভারি হচ্ছে না, পার্সেলটা যাওয়ার একটা কস্ট, আবার ওই পার্সেলটা যে রিটার্ন আসছে ওটার আরেকটা কস্ট। এই কস্ট দিতে দিতে তো আমাদের লাভের অংশ থাকছেই না। তো এই জন্য যারা পাইকারি নিচ্ছেন তাদের জন্য এখন একটু স্ট্রিক্ট রুলস করে ফেলেছি যে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে, আর ফুল টাকা অ্যাডভান্স না হলে শুধু পাইকারির ক্ষেত্রে, শুধুমাত্র পাইকারির ক্ষেত্রে যারা মিষ্টি তেঁতুলটা পাইকারি নিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। যারা নর্মালি খুচরা নিচ্ছেন তাদের জন্য ফুল টাকা অ্যাডভান্স করার দরকার নাই। হ্যাঁ, আর আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠাই। লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন, কোনো সমস্যা নাই। সো প্রথমে এই প্রোডাক্টটা দিয়ে স্টার্ট করি। হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের স্ট্রবেরি। প্রথমে মাঝখানে কিন্তু এই স্ট্রবেরিটা ছিল না, স্টক আউট হয়ে গিয়েছিল, শুধু অরেঞ্জটা ছিল। এখন স্ট্রবেরি আর অরেঞ্জ দুইটা সাবানই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা অর্ডার করবেন লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। এটা আপনার গোসল করা থেকে শুরু করে ফেস ওয়াশ, আপনার হ্যান্ড ওয়াশ, সব কাজে আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা খুবই ন্যাচারাল, এটাতে ক্ষারের পরিমাণটা খুবই খুবই কম। মানে নর্মালি আমরা যে বাংলাদেশি সাবানগুলো ব্যবহার করি সেই সাবানগুলোতে কিন্তু আপনার দেখা যায় যে আপনি যখন গোসল করে বের হন তখন এরকম করে দাগ কাটলে একদম সাদা সাদা হয়ে যায়। ইভেন দাগ কাটারও দরকার নেই, জাস্ট গোসল করে বের হলেই দেখবেন যে আপনার পুরা বডি মনে হচ্ছে কি একটা পাউডারের আবরণ পড়ে গেছে, সাদা একটা আবরণ হয়ে যায়। এটা হচ্ছে ক্ষারের কারণে হয়, অনেকেই এই জিনিসটা বুঝে না। বাট এই সাবানগুলো আপনি ইউজ করলে এটাতে কোনো ক্ষার নাই, কোনো ধরনের ক্ষারের সমস্যা নাই। তো এটা ইউজ করলে আপনার স্কিনে কোনো ধরনের ক্ষতি হবে না। এগুলো টোটালি একদম ফ্রুটসের, অরিজিনাল ফ্রুটসের সাবান। সো যারা যারা অর্ডার করবেন আমাদের পেজ থেকে এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। নেক্সট যে আচারটা দেখাচ্ছি এটা আপনাদের সবার পছন্দের টকঝাল মিষ্টি বড়ইয়ের আচার। এই বড় প্যাকেটটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 25 পিসের প্যাকেট। সো যারা যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। এটা টকঝাল মিষ্টি আচারের মধ্যে সব থেকে বেশি পরিমাণে সেল হয় আমাদের পেজে। যারা এখনও পর্যন্ত এই আচার টেস্ট করেননি তাদেরকে বলবো অবশ্যই একবার অন্তত টেস্ট করে দেখবেন। টক ঝাল মিষ্টির মধ্যে বেস্টের মধ্যে বেস্ট একটা আচার। দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে। পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মজার আচারটা যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলতে হবে। এটা টক ঝাল মিষ্টির মধ্যে বেস্ট একটা আচার, ওকে? এটা কিন্তু টক ঝাল মিষ্টি আচারের মধ্যে বেস্ট একটা আচার। এই যে দেখতে পাচ্ছেন এখানে মরিচ দেওয়া থাকে এক্সট্রা, তবে এটা অতিরিক্ত ঝাল না, মানে ঝাল একটা মজার যে ঝাল আছে ওইটা, অতিরিক্ত ঝাল না আবার অতিরিক্ত না। টক ঝাল মিষ্টির মধ্যে বেস্ট একটা কম্বিনেশন, আমার খুবই পছন্দের এই আচারটা। দেন আরেকটা আচার দেখাচ্ছি, এটা হচ্ছে টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার। এই আচারটাও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড, এই যে প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখা আছে। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 150 গ্রাম ওয়েটের তেঁতুলের আচারের মধ্যে বেস্টের মধ্যে বেস্ট একটা আচার। দেন আরেকটা আচার দেখাচ্ছি, এটাও হচ্ছে আপনার তেঁতুলের একটা ড্রাই আচার। হ্যাঁ, এই আচারটা কিন্তু তেঁতুলের ড্রাই আচার। এই তেঁতুলের আচারটা কিন্তু যারা অর্ডার করবেন লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। এই আচারটা খুবই খুবই টেস্টি। যারা টক ঝাল মিষ্টির মধ্যে বেস্ট একটা আচার খেতে চাচ্ছেন তাদের জন্য এই আচারটা দেখিয়ে দিলাম। এই মজাদার আচারটা যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন এটা কতটা টেস্টি। সো যারা অর্ডার করতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে। পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা ড্রাই তেঁতুল আচারের মধ্যে বেস্ট একটা আচার। অর্ডার করতে হলে এখনই ইনবক্স করে ফেলতে হবে। দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। যারা যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলতে হবে। তো আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।